এই ভিডিওটা প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, বিশেষ করে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল প্রকাশিত হয়েছে। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য পরীক্ষার সূচি বা এক্সামিনেশান প্রোগ্রাম প্রকাশ করলো West Bengal Board of Secondary Education. West Bengal Board of Secondary Education আজ ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিফিকেশান প্রকাশ করেছে, যার নম্বর E M U oblique C oblique thirty five date ছয় পাঁচ দু হাজার পঁচিশ। নোটিফিকেশানে বলা হয়েছে, মাধ্যমিক পরীক্ষা উইদিন ব্র্যাকেট সেকেন্ডারি এক্সামিনেশান দু হাজার ছাব্বিশ নিম্নলিখিত প্রোগ্রাম অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার প্রোগ্রাম ভিডিওর স্ক্রিনে দেখতে পাবেন কিংবা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে। ডিসক্রিপশানে ক্লিক করলে সরাসরি পরীক্ষার প্রোগ্রাম বা রুটিন ডাউনলোড করার পেজ খুলে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। পরীক্ষা শুরু হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দশটা পঁয়তাল্লিশ এএম টু দুটো পিএম। প্রথম পনেরো মিনিট কোশ্চেন পেপার পড়ার জন্য। ছাত্রছাত্রীরা শুরু করো পরীক্ষার জন্য প্রস্তুতি। এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখো। ভালো থেকো, ধন্যবাদ।